দেখি আমরা খেজুরের বাগানটা দেখব। এই দেখেন, এটাই খেজুরের গাছ। আর এই খেজুরের গাছে এইভাবে কলস লাগিয়ে দেওয়া হয় এবং এইভাবে পানি নামে সারা রাত, এবং সকালে এই কলস থেকেই পানি সংগ্রহ করা হয়। আসুন আরো দেখি গাছগুলো আমরা দেখবো। আসুন, কোথায়? এই যে এই যে রানিং এ দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গা থেকে রস বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে এই যে এই যে ফোঁটা দেখতে পাচ্ছেন, এই যে ফোঁটা। আল্লাহু আকবার। <laughs> দেখি আমি এমনি খালি একটু। <laughs> আসেন আসেন আসেন।
ফ্রিতে খাওয়া বাদ দেন।
<laughs>
এই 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 সব ঠিক আছে, হা করে মুখটা লাগাও, মুখ লাগাও, মুখ লাগাও, যাও যাও যাও। হ্যাঁ,
পাইলাম, মাশাআল্লাহ। আসেন দেখি আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে এই যে প্রকৃতির মধ্যে আল্লাহ যে নিয়ামতটা রেখেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমরা রসটা খেলাম, অসাধারণ। এবং এই গাছ থেকে অটোমেটিক ভাবে এইভাবে রস বের হয় এবং গুড় কালেক্ট হয়। এই যে এগুলা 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 হচ্ছে হাঁড়ি, এগুলা বাঁধে দেওয়া হয়। আসসালামু আলাইকুম। দেন এইভাবে এই খেজুরের বাগান। আসসালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন যে এরকম খেজুরের হাঁড়িগুলো আছে, আর এরকম খেজুরের বাগান দারুণ, মানে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। আল্লাহু আকবার। আমি শুধু আপনাদের দেখাই, এই যে এই গাছটা দেখেন, এই গাছটা হয়েছে, এখানে কাটা হয়েছে, এখানে কাটা হয়েছে রস সংগ্রহ করার জন্য, এখানে কাটা হয়েছে রস সংগ্রহ করার জন্য, এইদিকে কাটা হয়েছে রস সংগ্রহ করার জন্য। দেখেন আল্লাহ কত সুন্দর একটা নিয়ামত, এইভাবে এইভাবে গাছ থেকেই অটোমেটিক রস বের হয়, চিন্তা করা যায়।
মিষ্টি
আল্লাহু আকবার। বাগানটা তো অনেক বড় নাকি? হুম, সমস্যা, আপনি ভিডিও করুন, এগুলো একটু স্পিডে নিয়ে নিব আমি, সমস্যা নেই। এডিট করতেই হবে, বুঝছেন, এডিট না করলে হবে না।
জাল দেয় এখন
হ্যাঁ, ওটা ঢুকা হবে, যাবে হবে ভিতর
করে গেছিলাম যে আপনার,
না, ভিতর রুমে ঢুকে নেই।
হ্যাঁ না, বাইরে থেকে জাল দেয়
হ্যাঁ, উঠেই গে উঠেই গে।
সব তো রস পাড়ালি আমি
হ্যাঁ, এই তো রস নামাই নিছে, এই যে নামাইছে, এই যে নামাইছে, এই যে নামাইছে।
সব সব নামা নিলে এখন আমরা কলস কিনবো, আমরা ডাইরেক্ট কলস খাবো আজকে, মাতাল হয়ে যাবো খায়। হ্যাঁ
ভিডিও কিছু রানিং আছে, অন্য কোনো ডায়লগের ভিডিও হইতে পারে এখানে।
হ্যাঁ, সব করে দেখি।